কলকাতা বিরিয়ানি বা ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানির মতো বিরিয়ানি আমার মনে হয় এই পৃথিবীতে অন্য কোথাও খুঁজলেও পাওয়া যাবে না। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. কিন্তু হ্যাঁ, আমি এখানে কোনো রকম তর্কে জড়াতে চাচ্ছি না। লখনৌই বিরিয়ানি বা হায়দ্রাবাদি বিরিয়ানি কলকাতা বিরিয়ানির থেকেও ভালো, এটা অনেকেই বলতে পারেন, লাগতে পারে যার যেটা ভালো, সবার টেস্ট বাডস তো আলাদা। আমার কথা যদি বলি তাহলে আমার ওই কলকাতা বিরিয়ানি আলু ডিম দিয়েই ভালো লাগে। এক বছরেরও বেশি আমাদের বাড়ি যাওয়া হয়নি, আরও এক বছর যাওয়া হবে বলে মনে হয় না। বাড়ি না গেলেও আমার খুব একটা দুঃখ কিন্তু একদমই হয় না, কারণ আমি সেরকম বিরিয়ানি বাড়িতেই বানিয়ে নিতে পারি। আমি এই বিরিয়ানির রেসিপি আগে একবার শেয়ারও করেছি, যদি কেউ চান তাহলে একটু খুঁজে নিতে হবে প্রিভিয়াস ভিডিওজে গিয়ে। প্রায় আমি 15 থেকে 20 বার বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে ফেল করে ফাইনালি শিখেছি বানাতে। আমি প্রেগনেন্ট থাকাকালীন এসব খেতে একদমই ইচ্ছে করতো না, তাই প্রায় 1.5 বছর পর খাচ্ছি। বানানোর পর 1 ঘন্টা যদি রেস্ট দেওয়া হয় তাহলে ব্যাপারটা আরও ভালো লাগে খেতে, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল আর ভীষণ খিদেও পেয়েছিল, তাই একদম গরম গরমই খেয়ে নিয়েছি স্যালাড দিয়ে। ডিমটা পরে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো ছিল আজকে shorts. Follow for more, bye.